মানে তো বুঝতে পারছো না।
না, নোয়াখালী নাকি?
ঠিকানা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং আমিও অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমাদের প্রথম ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা কল প্র্যাঙ্ক করেছিলাম। আমাদের ফোনে র্যান্ডম নাম্বার তুলে ফোন দিয়ে কিছু কথা বলে, বিনোদনমূলক কথা বলে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করেছিলাম। তো বন্ধুরা, আজ এই দ্বিতীয় ভিডিওতেও আমরা ঠিক একই কাজটা করব, কিন্তু আগের ভিডিওতে যা যা আমরা বলেছি, যা যা বলে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করেছি, আশা করি সেগুলো আজ বলবো না, আজ নতুন কিছু বলে বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো বেশি দেরি না করে চলুন আজকের কল প্র্যাঙ্ক শুরু করা যাক। মানে আমাদের মোবাইল ফোনে সে র্যান্ডম নাম্বার তুলে ফোন দিয়ে বিনোদনমূলক কথা বলার চেষ্টা করা যাক। তো বেশি দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করি। হ্যালো, আসসালামু আলাইকুম। আপু ভালো ভালো আছেন আপু?
ও বল্লা কে
আরে আপু চিনতে পারছেন না?
কে
আরে আপু আপনি আমার আপনি আমার চিনতে পারতেছেন না?
না না হইলে তো ছিল।
ওই যে আমি সেই মাসুম,
এ
আমি মাসুম মাসুম।
মাসুম খে কোন টাইম কোন তো?
আরে আপু আপনি ওই যে রাত্রিবেলায় দেখা হইলো, ওই নাম্বারটা দিলেন।
ও হাসাও তো।
হ হ। আরে আরে আপু আপনি হাসতেছেন কে?
না কি না।
না, আপনার বাসায় যে আমারে দাওয়াত দিছিলেন না, জামু?
আচ্ছা তাহলে ঘুমা দাও তো যায়।
আরে ওই যে রাত্রে দেখা হইলো, আপনি আমারে দাওয়াত দিলেন, জামু আপনার বাসায়?
এ
আপনার বাসায় আমি জামু?
আচ্ছা ঘুমা আইবা কো।
বুঝলাম না আপু, ভালো করে কন।
সিলেটি ভাষা বুঝো না নি?
আপনার কথা তো আমি বুঝি না, একটু ভালো করে করার চেষ্টা করেন।
হ্যাঁ কইছি কোন সময় আইবা আপনি একটা কো।
ওই যে এখন যামু, এখন
হ্যাঁ
এখন যামু এখন।
আয়ো এখন।
ও তাহলে আপনার বাসার ঠিকানাটা একটু আমার কয়া দেন।
মাই লম্বা লেইলাম বাসা ঠিকানা ভিতরে দিলাম না নি।
তা আপনার বাসায় আমি যাবো, আপনার বাসার ঠিকানাটা আমারে কইবেন না?
লম্বা দিলাম না, লম্বা লোকে তো বাসার ঠিকানা তো
আপু হয়তো আমি ভুল নাম্বারে ফোন দিছি, বুঝছেন, রং নাম্বার হয়তো। আপনার কথা আমি বুঝতে পারছি না।
না, বুঝতে পারছো না?
না, নোয়াখালী নাকি?
বাসার ঠিকানা মনে হয় বাসার ঠিকানা বুকে তো তৈটা করি আর গিয়া কই গেছে মানে মানে তো তুই দেখো।
তো গাইস হয়েছে কি, আপুর কথা আমি কিছু বুঝতেছি না, বুঝছেন, এই কারণে কলটা কাইটা দিলাম। জানি না আপনারা হয়তো বা বুঝতে পারেন নাই, তো এই কারণে কলটা কাইটা দিলাম। তো নতুন নাম্বারে ট্রাই করি, কারণ আপুর কথা আমি তো কিছু বুঝতেই পারতেছি না, তো কি বিনোদনমূলক কথা বলবো বলেন, তো এই কারণে কাইটা দিলাম। তো দেখি আর একটা নতুন নাম্বারে ফোন দিয়ে কি করা যায়। তো নতুন নাম্বার আমরা তুলতেছি জিরো ওয়ান। গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমি কিভাবে নাম্বার তুলি, সেই কারণে এই ভিডিওতে দেখাইলাম না। জিরো ওয়ান সেভেন, এরপর আমরা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা হয়ে গেছে। এবার ফোন দিয়ে দেখি কি হয়। তো আমরা ফোন দিলাম, দেখি কি হয়।
আপনি যে নম্বরে কল দিয়েছেন ওই নম্বরটি আর ব্যবহৃত হচ্ছে না। পছন্দের সব গান আপনার কলারকে শোনান রবি গুনগুনে। সার্ভিসটি চালু করতে ডায়াল করুন দুই আট চার ছয় ছয়, চার্জ প্রযোজ্য। আপনি যে নম্বরে কল দিয়েছেন।
এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বারের দ্বিতীয় কপাল। প্রথম ভিডিওতে আপনারা দেখছেন আমার কপাল কোন ধরনের, তো এই ভিডিওতেও একটু দেখে নিলেন। তো বেশি দেরি না করে আমরা আবার একটি নতুন নাম্বার তুলি, জিরো ওয়ান সেভেন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো হয়েছে নাম্বার তোলা। দেখি ফোন যায় কিনা, আশা করি ফোন যাইব এইবারটা, কারণ এর আগের বার যায় নাই। গাইস যাইতাছে, যাইতাছে কিন্তু। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
ওই
হ্যালো,
আমি আমি তোর শহরের ডন কইতাছি, বুঝছস?
হ্যাঁ, কে ভাই?
আমি তোর এলাকার ডন কইতাছি,
বুঝতে পারছি ডন তো কি হয়েছে ভাই?
তোরে আজকে আমি মারমু,
মারেন।
মায়রা দিলাম কিন্তু।
হ্যাঁ ভাই।
আরে ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ,
তো ভাই ঈদে সালামি দিলেন না তো?
কি ভাই পরিচয়টা আগে দেন।
আরে ভাই আপনি যেই হই না কেন, আমি এই যে ঈদে সালামিটা দিবেন না আমারে?
ভাই একটু বিজি আছে, আর ফালতু কথা বলার তো সময় নাই ভাই। কি আপনি পরিচয়টা দিলে ভালো হতো।
আরে ভাই আমি আপনারে আসলে চিনি না, বুঝছেন তো ভাই, ঈদে সালামিটা দেন।
Wrong number.
আরে ভাই সালামিটা।